কেমন আছো আপুরা? তোমাদের জন্য একটা নতুন হিজাব পরা নিয়ে এসেছি। হয়তো এটা পুরান, যারা নতুন তাদের জন্য এটা নতুন হতে পারে। তো যারা কম সময় লাগে হিজাব পরতে চাও তারা আমার এই ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে পাশে থাকবে। দেখতেই পাচ্ছ আমি একটা বড় সাইজের হিজাব নিয়েছি। এখানে হিজাবটা বড় হলে সুন্দর হবে। আর যারা ছোট হিজাব বাঁধতে পারে না তাদের জন্য আমি আরেকটা ভিডিও করে দেব। তো আমি একটু বাইরে যাচ্ছি, ভাবলাম আপুদের জন্য একটু ভালো কাজ করে দিই। যারা নতুন আপু তারা হিজাব পরতে পারে না জামার সাথে শাড়ির সাথে। আমি শাড়ির সাথে আপনাদের সাথে শেয়ার করব যখন পরব। শাড়ির সাথে কিভাবে পরতে হয় সেটা আমি শেয়ার করব। দেখুন খুবই কম সময় আমি এই হিজাবটা পরে নিলাম, দেখতেই পাচ্ছ। আমার পিন লাগে মাত্র দুইটা, সরি তিনটা পিন লেগেছে আমার, আর পাশে দুইটা সিফটি পিন আমি লাগিয়েছি। মোট পাঁচটি চিপটি পিন দিয়ে কিভাবে তোমরা তাড়াতাড়ি হিজাব বেঁধে বাইরে যেতে হবে তাই আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি। যদি ভালো লাগে তোমরাও ট্রাই করে দেখবা। অনেক কম সময়, অনেক অনেক কম সময় দ্রুত বাইরে যেতে পারবা তোমরা। অনেকে আছে না মেকআপ করতে করতে হিজাব পরার টাইমে পাচ্ছে না। আর যদি তোমরা এই কম সময় এভাবে হিজাব বাঁধতে চাও তাহলে আমার এই ভিডিওটা দেখবে। তো আমার হিজাব পরার শেষ। দেখুন পিছনেও ঠিক আছে, সামনেও ঠিক আছে। খুবই সুন্দরভাবে আমি এটা পরিয়ে নিয়েছি, তোমরাও পরতে পারো। দেখুন মাথার এপাশ ওই পাশ খুবই সুন্দর করে বেঁধে নিয়েছি। এখন আমি একটা সুন্দর ছায়ে সেফটি পিন লাগিয়ে নিয়েছি, এটা অনেক সুন্দর, সুন্দরের জন্য এটা পরে নিয়েছি। তোমরা মন চাইলে পরতে পারো, মন না চাইলে লাগাতে নাও পারো, সিম্পলে যেতে পারো। আল্লাহ হাফেজ।